Hello viewers, Assalamu alaikum. RJ লাইফস্টাইলের নিউ আরও একটা ডেইলি ভ্লগে আপনাদের সবাইকে welcome করছি। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে বরাবরের মতোই ভালো লাগবে। সকাল থেকেই ভিডিওটা শুরু করেছি। সকাল সকাল উঠে যা যা পার্সোনাল কিছু কাজ সেগুলো করে নিয়েছি। তারপরে চলে এসেছি, বেশ কিছু জিনিস গতকাল রাতে নিয়ে এসেছিল শুকনো বাজার, সেগুলো আসলে আজকে সকালবেলায় আমি রিফিল করে নিচ্ছি। না হলে দেখা যাবে আমার ডাইনিং টেবিলে এগুলো এভাবে রয়ে যাচ্ছে যতক্ষণ না পর্যন্ত রিফিল করছি। তো আবার তাছাড়া কোথাও একটা যখন ঢুকিয়ে রাখি সেখান থেকে নিয়েও আর আলাদা করে রিফিল করতে ইচ্ছে করে না। আবার যখন এগুলো কাজে লাগে তখন হুটহাট বের করে তখন রিফিল করে তখন হচ্ছে কাজে লাগাবো, সেটাও ইচ্ছে করে না। যাই হোক, সকালবেলা আমার জোহান বাবা তখনও ঘুম থেকে ওঠেনি। ভাবলাম এই কাজটা করে ফেলি, যেহেতু নাস্তা বানানো আর একটু দেরি আছে। আচ্ছা, এখানে আমি আমার আপুর পাঠানো বিনি চাল ছিল সেগুলা একটু বয়ামে ভরে নিচ্ছি। এতদিন ধরে আসলে পলিথিনের মধ্যে রয়ে গিয়েছিল। আর তাছাড়া ইদানিং জোহানের বাবা প্রতিদিন সকালে ইসবগুল আর হচ্ছে সাথে তুকমা মিশিয়ে তারপর সেটা ভিজিয়ে রেখে সকালবেলা খালি পেটে খাই, কারণ ওর অনেক বেশি আসলে পেটের সমস্যা, মানে জ্বালা পোড়া, তারপর গ্যাস্ট্রিকের প্রবলেম, তারপর হচ্ছে তার তো আবার আলসারও হয়েছিল। তো সব কিছু মিলিয়ে খাবার দাবারে অনেক বেশি ওর আসলে সমস্যা হচ্ছিল, মানে নর্মাল কোনো খাবারই খেতে পারছিল না। তো সব কিছু মিলিয়ে এখন একটু লাইফস্টাইলে পরিবর্তন আনার চেষ্টা করছে। তো আমি প্রতিদিন সকালবেলা একদম রাতের থেকে ভিজাতে দিই না, ও বলে রাতের থেকে ভিজানোর দরকার নেই, এগুলা মানে আধা ঘন্টা ভিজলে হয়, একদম বেশি ভিজে থাকলে আসলে ওটার গুণাগুণ বা কাজ করার যে এটা ওটা নাকি অনেকটা কমে যায়। তো সেখান থেকে আর কি সকালবেলা ভিজিয়ে রেখে তো ওকে দেই। আর আমি হচ্ছে চিয়া সিডটা ভিজিয়ে রেখে খাই। আমিও এখন সাথে অল্প করে ইসবগুলো অ্যাড করি। আমি ভাবলাম আমার প্রবলেমগুলো হওয়ার আগে থেকে আমি আসলে অভ্যাসগুলো গড়ে তুলি। সাথে এখানে হচ্ছে ব্রাউন আটা নিয়ে এসেছিল, ওই যে আমি আসলে এর আগে কোনো এক ভিডিওতে বলেছিলাম এখন থেকে একটু লাল আটা খাওয়ার চেষ্টা করব। আসলে এই জিনিসগুলো যখন আমরা অসুস্থ হয়ে পড়ি তারপরেই আমরা অনেকটা কনসার্নড হই, কিন্তু আগে থেকেই যদি আমাদের লাইফস্টাইলের সাথে এই জিনিসগুলো, এই খাবারগুলো অ্যাড করে রাখি, হয়তোবা অনেক বেশি লাভবান না হলেও মানে অনেক বেশি অসুস্থতার দিকে যে ধাবিত হচ্ছি আমরা দিনের পর দিন, সেটার থেকে হয়তোবা কিছুটা রেহাই পেতে পারি। তো আমি বেশ কিছু রুটিও বানিয়ে রেখে দিয়েছি, আর সকালে জোহানকে একটু পাউরুটি আর দুধ দিয়েছি। যাই হোক, তারপরে দুপুরের রান্নায় আমি আসলে একদমই রান্নাবান্নার কোনো ভিডিও করি না ইদানিং, খুবই কম করছি। কারণটা হচ্ছে আমার যেহেতু বাসায় গ্যাস থাকে না একেবারেই, তো আমার ডাইনিং টেবিলে ইলেকট্রিক চুলাটা বসিয়ে তারপরে হচ্ছে আমার রান্নাবান্না করা লাগে। ব্যাপারটা একটু কেমন যেন, আমি চাই যে যত তাড়াতাড়ি সম্ভব রান্নাটা শেষ হোক, তখন কোনোভাবেই ক্যামেরা অন করার চেষ্টা করি না আর কি। তো যাই হোক, আমি দুপুরে ইলিশ পোলাও রান্না করার জন্য ইলিশ মাছটা আগে থেকেই রান্না করে রেখেছি। তারপরে পোলাওটা যখন হয়ে এসেছিল অর্ধেকটা নিয়ে তারপর ইলিশ মাছটা আমি মাঝখানে দিয়ে উপর দিয়ে বেশ কিছু ভাত ছড়িয়ে দিয়েছি। যদিও ইলিশ পোলাওতে ইলিশটা একটু উপরেই রাখে, বাট আমি মাঝখানে রেখেছি আর কি আমার মতো করে। তারপরে এখানে অল্প একটু গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। তারপরে হচ্ছে এখানে আমি পেঁয়াজ বেরেস্তা অল্প করে দিয়েছি, আর হচ্ছে অল্প করে গাজর কুচি দিয়েছি, দেখতে সুন্দর লাগবে। আর লাস্টের দিকে একদম ঘি দিয়ে তো আমি রান্নাটা শেষ করলাম। এখন হচ্ছে ইলেকট্রিক চুলার যেই একদম সর্বনিম্ন দুইশো ওয়াট আছে ওইটাতে দিয়ে তারপরে হচ্ছে আমি এটা দমে রেখে তারপরে আর কি আমরা দুপুরে লাঞ্চ করে নিয়েছি। তারপরে এখানে জোহানের বাবা দুপুরে যখন এসেছিল, আসার সময় দুইটা আইসক্রিম নিয়ে এসেছিল, বলেছিলাম বড় বক্স নিয়ে আসিও। তো সে যেই শপটা থেকে আসলে সব মানে জিনিসপত্র কেনাকাটা করে ওইটাতে নাকি মানে ভালো আইসক্রিমের কোনো বক্স নাই, এরকম ছোটোগুলো নিয়ে এসেছে। তো স্যাভয়ের আইসক্রিম আসলে ক্ষীর মালাই এটা তো সবসময় আনে, এটা আমার খুব পছন্দের। আর মালাই কুলফি যেটা আছে এখন যেটা খুলছি, এটা ওই দিন নতুন নিয়ে এসেছে, নতুন নতুন ফ্লেভার পেলে নিয়ে আসে। তো এই ফ্লেভারটা আমার মানে মজা আছে, বাট ক্ষীর মালাইয়ের মতো অতটা ভালো লাগে নাই, মোটামুটি মজা আছে। যাই হোক, তো যেহেতু অনেক বেশি আইসক্রিম পছন্দ করি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার মতো আইসক্রিম পাগলা কেউ থাকলে তাহলে তার কাছে হয়তো বা এই ক্লিপটুকু ভালো লাগতে পারে। কে কে আছেন আমার সাথে আমার গল্প শুনতে শুনতে এই পর্যন্ত চলে এসেছেন, কিন্তু ভিডিও দেখতে দেখতে একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটা লাইক আমার কাছে ভীষণ গুরুত্বপূর্ণ।
আর যারা আজকে আমাকে প্রথম দেখছেন, যদি দেখতে দেখতে আমার ভিডিও আপনার কাছে ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিতে পারেন। তাহলে আমি ভিডিও ছাড়া মাত্র আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনি আপনার সময় সুযোগ বুঝে আমার ভিডিও দেখে নিতে পারবেন। তো এই সবগুলো কাজ যারা অলরেডি করে ফেলেছেন, আপনাদের সবার জন্য আমার মন থেকে অনেক অনেক দোয়া এবং কৃতজ্ঞতা এবং সাথে ভালোবাসা রইল। আমার গত কয়েকটা ভিডিওতে বেশ কিছু নতুন নতুন আপুরা অ্যাড হয়েছেন। আপুরা আমাকে নতুন নতুন অনেক আপুরা আমাকে কমেন্ট করেছেন। ভেবেছি আজকের ভিডিওটা যেহেতু একটু বড়, কে কে আমাকে কমেন্ট করেছেন আপনাদের প্রতি একটু কৃতজ্ঞতা জানাই ভিডিওর মাধ্যমে। তো হীরা খান চ্যানেল থেকে একজন আপু আমাকে কমেন্ট করেছেন। তারপরে জান্নাতের সুখের নীড় চ্যানেল থেকে একজন আপু কমেন্ট করেছেন। নিপাস ডায়েরি চ্যানেল থেকে একজন আপু কমেন্ট করেছেন। স্বাধীন সম্রাট আইডি থেকে একজন আপু কমেন্ট করেছেন। তারপর উম্মে হাবিবা আইডি থেকে একজন কমেন্ট করেছেন। ভিলেজ লাইফ মম চ্যানেল থেকে একজন আপু কমেন্ট করেছেন। স্টোরি অফ এশা চ্যানেল থেকে একজন আপু কমেন্ট করেছেন। এমডি ফিরোজ আল মামুন চ্যানেল থেকে বা আইডি থেকে একজন কমেন্ট করেছেন। তারপরে Papri kitchen and blog channel থেকে একজন আপু কমেন্ট করেছেন। তানসি তামান্না চ্যানেল থেকে বা আইডি থেকে একজন আপু কমেন্ট করেছেন। তারপরে কমেন্ট করেছেন জেরিনের সুখের সংসার চ্যানেল থেকে। তারপর Sadia life story vlog channel থেকে একজন আপু কমেন্ট করেছেন। এদিকে আমার ছেলে কি করছে দেখেন, সে কুল বালিশের মধ্যে কাভারটা ঢোকানোর এত চেষ্টা করছে, মানে সে একদম চেষ্টা করতে যেয়ে শুয়ে পড়েছে। ব্যাপারটা দেখে আমার এত হাসি পেয়েছে। এটা হচ্ছে আমি কাজ করতে করতে মাঝখানে কোনো একটা কারণে রুম থেকে বাইরে গিয়েছি, তখনই সে যেহেতু সুযোগ পেয়েছে তখনই সে একটু মানে এটা ঢোকানোর চেষ্টা করলো। কারণ আমি যখন বেডশিট বিছাই নতুন বা মানে একটা চেঞ্জ করে আরেকটা যখন বিছাই, তখন সে এত খুশি হয়, ওই কাজগুলো করতে সে খুবই পছন্দ করে আর আমাকে ডিস্টার্ব করতে পছন্দ করে। তো যেহেতু খালি পেয়েছে ওই সুযোগে সে এই কাজটা করতে চেয়েছে। এনিওয়েজ, যারা যারা আমাকে নতুন আমার চ্যানেলে অ্যাড হয়েছেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে উৎসাহ দিয়েছেন, আপনাদের সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। আর আমার অনেক পুরাতন আপুরা আছেন যাদের চ্যানেল আছে বা যারা সাধারণ দর্শক অনেক দিন ধরে আমাকে দেখছেন, আজকে তাদের কারো নাম নিলাম না, কারণ তারা এমনিতেই আমার শুভাকাঙ্ক্ষী, তারা এমনিতেই আমাকে রেগুলার সাপোর্ট করে যাচ্ছে, তো তাদের নাম নিলাম না, আজকে নতুনদের নাম নিলাম। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আপনাদের সবার প্রতি আমার অনেক অনেক কৃতজ্ঞতা। তারপরে বিকাল টাইমে এসে আমি হচ্ছে এখানে একটা বেডশিট চেঞ্জ করে দিয়েছি গেস্ট রুমের, কারণ জোহান এখানে বেশ অনেক কিছু ফেলে ঠেলে একদম সকাল থেকে খাওয়া দাওয়া হ্যান ত্যান সব কিছু করে মানে বেডশিটটা একদম নোংরা করে ফেলেছিল, তো ওইটা চেঞ্জ করে আমি আরেকটা বিছিয়ে দিয়েছি। সন্ধ্যার পর হয়ে গিয়েছে এগুলা করতে করতে, এরপরে নামাজ দোয়া পড়েছি। তারপরে সন্ধ্যার পরে বেশ কিছু কাপড় শুকিয়ে গিয়েছে। এখন রাতে যেহেতু একটু কুয়াশা পড়ে, তো কাপড় শুকিয়ে গেলে আসলে রাতে ব্যালকনিতে রেখে দিতে চায় না, যার কারণে আমি সন্ধ্যার পরে এগুলা ঢুকিয়ে তারপর সব কিছু ভাঁজ করে রেখে দিচ্ছি। বাচ্চাদের ছোট ছোট কাপড়গুলো ভাঁজ করতে এত বিরক্ত লাগে কি বলবো, মানে যতই ভাঁজ করে রাখি একটু পরেই দেখবো এগুলো এলোমেলো হয়ে আছে। যারা এখনও আমার সাথে আছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, আপনাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আমার ভিডিওতে। তারপরে সন্ধ্যার পরে মা ছেলে মিলে নিজেদের জন্য সন্ধ্যার নাস্তা বানিয়েছি, পিঠার মতো করে বানিয়েছি। এটা হচ্ছে ব্লগস উইথ শিমু আপুর বানানো একটা রেসিপি ফলো করে এই পিঠাটা বানিয়েছিলাম সেদিন। যাই হোক, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, আবারও কথা হবে। Till then take care and thanks for watching this video. Allah Hafiz.